ফেসবুকে এসে গেল নতুন ফিচার, এবার মনের আশা পূর্ণ হয়ে গেল সবার। ফেসবুকের এই নতুন ফিচার অর্থাৎ নতুন আপডেটের মাধ্যমে তোমরা বেশি বেশি উপকৃত হতে পারো। Post, story, reel, live, upload video সবকিছু কিন্তু ফেসবুক থেকেই করতে পারবা, আর বেশি বেশি ভিউজ, বেশি বেশি ফলোয়ারও আনতে পারবা। এমন সব দুর্দান্ত ফিচার ফেসবুক নিজেই আমাদের এনে দিল। তো এমন সব চমৎকার ফিচারের কাজ কি, কোথায় কিভাবে যুক্ত হয়েছে সবকিছুই দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। এবার আমি ফেসবুকের সেই চমৎকার ফিচারটি দেখার জন্য প্রথমে গুগল প্লে স্টোরে গেলাম, কারণ ফেসবুকটাকে আপডেট করতেই হবে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম তখন কিন্তু গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে গেলাম, সার্চ বারে গিয়ে আমি এখানে লিখবো FB অথবা ফেসবুক, ফেসবুক অথবা FB লিখে সার্চ করে দিলাম। যখনই সার্চ করে দিলাম তখন কিন্তু ফেসবুক চলে আসলো। তো অফিসিয়াল ফেসবুকে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর আমার মতো যদি আপডেট লেখা থাকে তাহলে তোমরা আপডেটে ক্লিক করে দিবা, আর যদি ওপেন লেখা থাকে তাহলে তো ভালোই ওপেনে ক্লিক করে দাও। তো আমার যেহেতু আপডেট লেখা আছে তাই আমি আপডেটে ক্লিক করে দিলাম। এখন এটি আপডেট হচ্ছে। তো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপডেট হয়ে যাবে, আর আপডেট হয়ে গেলে ওপেন লেখা চলে আসবে। এবার দেখো কয়েক সেকেন্ড পর ওপেন লেখাটা চলে এসেছে। এখন আমি ফেসবুকে প্রবেশ করব, তাই ওপেনে ক্লিক করে দিলাম, অথবা তুমি ফেসবুকে প্রবেশ করবা। যখন তুমি ফেসবুকে প্রবেশ করবা তখন কিন্তু ফেসবুক এইভাবে ওপেন হয়ে যাবে। উপরের দিকে দেখো, একদম উপরের দিকে দেখো একটি প্লাস বাটন, এই প্লাস বাটনটাই হচ্ছে নতুন আপডেট, নতুন ফিচার। এই প্লাস বাটনে আমি টাচ করে দেব। টাচ করে দিলে দেখো একসাথে এই কয়েকটি অপশন চলে আসবে। দেখো এখানে লেখা আছে post, story, reel, live, upload video. দেখো এতগুলো অপশন একসাথে চলে এসেছে। এখান থেকে তুমি যে কোনো ছবি পোস্ট করতে পারবা। এখান থেকেই তোমার ফেসবুক স্টোরিতে যে কোনো ছবি বা ভিডিও পোস্ট করতে পারবা বা শেয়ার করতে পারবা, অর্থাৎ স্টোরি করতে পারবা। আর তারপরে দেখো লেখা আছে রিলস, এখান থেকে যে কোনো রিলস ভিডিও তুমি আপলোড করতে পারবা। আর লাইভ করতে চাইলে এখানে টাচ দিয়ে তুমি লাইভ করতে পারবা। আর সব নিচে লেখা আছে আপলোড ভিডিও। 1 মিনিটের বেশি সময়ের ভিডিও আপলোড করে থাকো তাহলে কিন্তু এই আপলোড ভিডিওতে টাচ দিয়ে এখান থেকে তুমি ভিডিও আপলোড করতে পারবা। মোট কথা এখান থেকে তোমরা ডলার ইনকামের জন্য যে কোনো ছবি, স্টোরি, রিলস, লাইভ এবং আপলোড ভিডিও পোস্ট করতে পারবা বা পাবলিশ করতে পারবা। ডলার ইনকাম করার জন্য তোমাদের ফেসবুক প্রোফাইলটাকে যদি প্রফেশনাল মোড অন করে থাকো তাহলে কেবল এই অপশনটি চলে আসবে, এই যে প্লাস অপশনটি। এই প্লাস অপশনে টাচ দিলেই তোমরা এই পাঁচটি অপশন পেয়ে যাবা। তো আমি তোমাদের দেখাচ্ছি আপলোডে ক্লিক দিয়ে। যখন আমি আপলোড ভিডিওতে টাচ করে দিলাম তখন কিন্তু দেখো পরের পাতাটি এইভাবে আসবে, অর্থাৎ আমার গ্যালারিতে চলে যাবে, গ্যালারি থেকে ভিডিওগুলো দেখাবে। তো এখান থেকে যে কোনো একটি ভিডিও আমি টাচ করে তোমাদের দেখাচ্ছি। ধরো এই ভিডিওটাতে টাচ করে দিলাম। যখন টাচ করে দিলাম তখন কিন্তু ভিডিওটা এখানে চলে আসলো। উপরে দেখো লেখা আছে টাইটেল, টাইটেলটা দিয়ে দিবা। তারপর লেখা আছে ডিসক্রিপশন, এখান থেকে তোমার ডিসক্রিপশন দিয়ে দিবা। তারপর নিচে দেখো পোস্টার বা থাম্বনেল, এখান থেকে তারা দিয়ে দিয়েছে, তোমরা এখান থেকে বেছে যেটাতে খুশি সেটাতেই টাচ করে দিবা। তাছাড়াও তুমি গ্যালারি থেকে পোস্টার অ্যাড করতে পারো বা থাম্বনেল অ্যাড করতে পারো। তার জন্য এই যে অ্যাড লেখা আছে এই অ্যাডে ক্লিক করে দিবা। অ্যাডে ক্লিক করে দিলে সমস্ত পোস্টারগুলো এখান থেকে চলে আসবে। এখান থেকে তোমার পোস্টার তৈরি করা থাকলে এখানে টাচ দিলে তোমার পোস্টারটি অ্যাড হয়ে যাবে। তাহলে এবার তোমরা বুঝতে পেরেছো তোমরা শর্টকাট প্রফেশনাল ভিডিও কিভাবে আপলোড করবা সেই ফিচারটি ফেসবুকে আমাদের দিয়ে দিয়েছে।
আমরা আগে ক্রোম ব্রাউজার দিয়ে ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে প্রবেশ করে অনেক কষ্ট করার পর ভিডিও আপলোড করার জন্য এই সমস্ত অপশনগুলো পেতাম, আর এখন কতই না সহজে পাচ্ছি।
এখন আমাদের ফেসবুক অথবা ফেসবুক পেজ থেকে সরাসরি এই কাজগুলো করতে পারবো, তাতে সময়ও একদিকে কম লাগবে আর একদিকে আমরা প্রফেশনাল ভাবে ভিডিও শর্টকাট আপলোড করতে পারবো।
এই ভিডিওর সমস্ত অপশনগুলো পূরণ করার পর উপরে পাবলিশ লেখাটা চলে আসবে। উপরে পাবলিশে ক্লিক দিলেই ভিডিও পাবলিশ হয়ে যাবে।
এই নতুন আপডেট বা নতুন ফিচারটি সমস্ত ফেসবুকে দেয় নাই, কিন্তু সমস্ত ফেসবুক পেজেই দিয়ে দিয়েছে। তো আমি যে তোমাদের দেখালাম এটি ফেসবুক পেজ থেকে, আমার ফেসবুক প্রোফাইলে তো এখনো সেই প্লাস বাটন ফিচারটি আসে নাই। তোমাদের ফেসবুক প্রোফাইলে যদি প্লাস বাটন অপশনটি এসে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।